আসসালামু আলাইকুম, তৃপ্তি কিচেনে সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে রেসিপি করে দেখাবো। এখানে ইলিশ মাছ কেটে রেখেছি। ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। ইলিশ মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি ডাটাটা কেটে ধুয়ে রেখেছি। এখানে আলু দিয়েছি। এখানে আমি কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কাটা, টমেটোর কাটা, এটা আমি কেটে রেখেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ, এখানে দিয়ে দিচ্ছি লবণ। এই মাছটা এখন বেচবো। এই মাছটা এখন আমি ভাজা দিব। এই মাছটা এখন আমি ভালো করে এটাকে মেখে নিব। মাছটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি
এখানে আমি ফ্রাই প্যান বসাই দিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিয়েছি। মাছটা আমি এখন এপিঠ উল্টে দিব। এক পিঠ সুন্দর ভাজা হয়ে গেছে। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখানে আমি কড়াই বসাই দিয়েছি। মাছ ভাজার তেলগুলো যেগুলো ছিল এগুলো দিয়ে দিচ্ছি। এখন আরেকটু তেল দিয়ে দিব। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন এটাকে আমি লাল লাল করে ভেজে নিব। এটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে দিব। সামান্য একটু পানি দিব মশলাটা কষানোর জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। এখন হলুদ গুঁড়ো দিচ্ছি, মরিচ গুঁড়ো দিচ্ছি, করে দিব। ডাটা তরকারি একটু ঝাল খেতে হয় বেশি। এটা আমি নেড়ে নিব। কারণ ডাটা তরকারি একটু ঝাল ঝাল খেতে হয়, তাহলে স্বাদটা বেশি লাগে। আর ইলিশ মাছ দিয়ে ডাটা তরকারি অনেক ভালোই লাগে। মশলাটা এখন ভালো করে কষিয়ে নিব। মশলা যত কষিয়ে রাখবেন তত আপনার তরকারির স্বাদ বেড়ে যায়। এটা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি।
যে তেল বের হয়ে গেছে, তাহলে কষানো হয়ে গেছে। এখন আমি ডাটাগুলো দিয়ে দিব। এখন আমি ডাটাগুলো দিয়ে দিচ্ছি। এখন ডাটা তরকারি ইলিশ মাছ দিয়ে রান্না করলে স্বাদ ভালোই লাগে। আপনারা এটা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এখন এটারে আমি লেড়ে দিব। এটা আমি ভালো করে লেড়ে নিচ্ছি। লেড়ে লেড়ে আমি কষিতে দিয়ে দিব। তরকারি আপনি যতই কষিয়ে নেবেন, ততই তরকারি ভালো স্বাদ আসে। আপনি ময় মশলাগুলো তরকারির ভিতরে ঢুকে। এখন এটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা আমি ঢাকনা দিয়ে দিব এখন। আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে এখন নেড়ে চেড়ে টমেটো দিয়ে দিব। এভাবে টমেটো দিয়ে দিব। আর একটু কষিয়ে পরে পানি দিয়ে দিব। এই ডাটাটা চিংড়ি মাছ দিয়ে খেতেও ভালো লাগে। আপনারা যে যেভাবে রান্না করে খেতে পারেন, ইলিশ মাছ দিয়েও ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে, বড় মাছের মাথা দিয়ে রান্না করলে ভালো লাগে। এখন দিয়ে দিব পানি। ভালো করে কষিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে দিব। ডাটা একটু পানি বেশি করে দিতে হয়, কারণ সিদ্ধ লাগে। এখন নেড়ে চেড়ে দিব। কালারটা সুন্দর আসছে দেখেন। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা তুলে দেখব। ওয়াও, কালারটা অনেক সুন্দর আসছে। একটু ফাঁকে ফাঁকে লেড়ে দিব, যাতে ভিতরটা যাতে বাইরে সিদ্ধ হয়। যে দেখুন, কালারটা অনেক সুন্দর আসছে। এখন ঢাকনাটা উঠাইয়া দেখব। এখন এটারে লেড়ে চেড়ে দিয়ে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন লেড়ে চেড়ে দিয়ে মাছ দিয়ে দিব। এখন মাছটা দিয়ে দিব। মাছটা সব দিয়ে দিয়েছি। এখন মাছটা নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, নেড়ে চেড়ে দিব।
Like, comment, share, subscribe করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ভিডিওতে দেখা যাবে। আল্লাহ হাফেজ।